ভালো আছেন মামা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে।
আচ্ছা, বাসার সবাই ভালোই?
আলহামদুলিল্লাহ, বাড়িতে সবাই ভালো আছে।
মামা, Young generation এই পোলাপান গুনাজন আছে না, এগুলো কেন পড়ালেখায় মনোযোগ হচ্ছে না?
এর মূল কারণ হলো আমাদের শিশুরা তো জন্মের পর থেকে শিক্ষা গ্রহণ করে পরিবার থেকে। পরিবারের শিক্ষক হলো মা। মা যদি সর্বক্ষণে তার সন্তানের দিকে সুদৃষ্টি রাখে, সন্তান খাওয়া দাওয়া করলো কিনা, ঠিকভাবে ঘুমাচ্ছে কিনা, বাইরে ছেলেদের মেয়েদের সাথে দুষ্টমি করছে কিনা, এবং যখনই পড়ার টাইম হয়, আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরই পড়ালেখায় ফাঁকি দেওয়ার চেষ্টা করত, আর আমাদের ছেলেমেয়েরা তো তার তুলনায় কিছুই না। তাই যখনই পড়ার টাইম হবে তখনই আমাদের চেষ্টা করতে হবে যে আমার ছেলে ঘরে আছে কিনা, আমার ছেলে বাইরে কোনো ছেলেমেয়েদের সাথে দুষ্টামি করতেছে কিনা। মা চেষ্টা করবে, মা যদি চেষ্টায় ব্যর্থ হয় বাবার সহযোগিতা নেবে, বা পরিবারের অন্য কেউ যদি থাকে, দাদা দাদি বা চাচা ফুফু, অন্য কোনো নিকটতম আত্মীয় যদি থাকে তাদের সহযোগিতা নিতে হবে যে আমার ছেলে কোথায় গেল বা আমার মেয়ে কোথায় গেল, ওকে পড়ার সিটে পাচ্ছি না, ও দুপুরে খায়নি, বা আজকে সারাদিন স্কুল বন্ধ ছিল বা স্কুল খোলা ছিল স্কুলও যায়নি। এইভাবে খুঁজে খুঁজে মা চেষ্টা করবে ছেলে মেয়েদেরকে সবসময় ঠিকভাবে খাওয়া দাওয়া করাবে, পড়াটা মেলে পড়াইবে, লেখাটা মেলে লেখা শিখাবে। আবার যখন স্কুল খোলার তারিখ, সকালেই তার লক্ষ্য রাখতে হবে ছেলে কোথাও যাচ্ছে কিনা, হ্যাঁ, তাহলে সে অন্তত সাথে করে স্কুলে পৌঁছাতে হবে। তাহলেই এই একটা ছোটবেলা থেকেই অভ্যাস হবে, এই অভ্যাসই আমাদের ছেলেমেয়েরা ধরে রাখতে চেষ্টা করে, তাহলে সে পড়ালেখায় মনোযোগ হবে, স্কুলে আসার জন্য সে আগ্রহী হবে।
আর মামা, এই যে আমরা ছোটকালে পড়ছি, স্যারে করে দেখলে ভয় পাইতাম, ঠিক আছে? এখন বর্তমান যুগে ছেলেরা স্যারের দেখলে ভয় পায় না। আমরা ক্লাস একদিন না আইলি স্যারেরা পেদা ফাটাই দিত, যাই আমাকে ধরে উসকে ইন্না টেবিলের নিচে রেখে তারপর ফিটাইতো। সেই সময় শাসন খুব কড়া ছিল, স্যারেরা মারতো, গার্ডিয়ানে কিছু বলতো না। গার্ডিয়ানে কয় ওরে মারবেন, ওরে ফিরে আমরা উড়াই দিবেন, তাই ও ভালো মতো পড়ালেখা করে। সেই সময় গার্ডিয়ানের খুব কড়াই ছিল। এখন বর্তমানে যদি স্যারেরা ছাত্র করে ফিডায়, ফিডাইলে গার্ডিয়ানের দ্বারা গেলেই গার্ডিয়ানের আইসা পড়ে, আপনি আমার ছেলেকে মারছেন কেন, আপনি আমার ছেলের কেন মারছেন, কিসের জন্য? সে যদি ওইটা না বললে বলে যে মারছেন ভালো হয়েছে, না মারলে ওদের পড়ালেখা হবে না, এই জন্য। কিন্তু তারা এখন বর্তমান যুগে তাদের ছেলে মেয়েদের প্রতি মায়া বেশি, এই জন্য পড়ালেখায় তাদের আগ্রহী নাই।
রাইট রাইট মামা,
তাই ঠিক আছে মামা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।